ভুলে যাও না, এটা আমারও বাড়ি। আমার যখন ইচ্ছা আমি তখন আসবো।
তুমি হয়তো ভুলে গেছো গৌরী, বিয়ের পর মেয়েদের আসল বাড়ি শ্বশুর বাড়ি হয়। না মা, পান মুখে দেবেন না, এই নিন আপনার জন্য চা এনেছি আমি।
আরে বৌমা, এখন কেন চা আবার?
না মা।
আসো, বসো।
না মা, বলছিলাম যে ঘরের প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছে, আর আমার একটু মার্কেট যেতে হবে, তাই ভাবলাম আপনাকে চাটা দিয়ে যাই, যদি আসতে লেট হয়।
লক্ষ্মী বৌমা আমার।
হ্যাঁ, আর মা বলছিলাম ঘরের কিন্তু কোনো কাজে হাত দেবেন না, আমি সবগুলো কাজ এসে করবো। ঠিক আছে মা?
ঠিক আছে মা।
হ্যাঁ, আপনি কিন্তু আরাম করবেন।
হ্যাঁ, ঠিক আছে, যাও।
আচ্ছা মা, তাহলে আমি আসি, আপনি নিজের খেয়াল রাখবেন কিন্তু।
হ্যাঁ বৌমা, আসো, দেখে যাবে।
হ্যাঁ মা।
আর তাড়াতাড়ি ফিরবে।
ঠিক আছে মা।
দুগ্গা, দুগ্গা।
মা।
আরে গৌরী মা, আয় মা, আয়।
কেমন আছো?
ভালো আছি মা, তুই ভালো আছিস?
আমি ভালো আছি। আর তুমি এখানে একা বসে আছো? তোমার বৌমা কোথায়?
আরে বৌমা ঘরের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আনতে গেছে, আর কিছু না।
হ্যাঁ, বেরিয়ে গেছে আবার তোমাকে রেখে? নিশ্চয়ই বাদ দিয়ে যায়নি। তোমার বৌমা কপাল করে তোমার মতো একজন শাশুড়ি পেয়েছে। আর আমার শাশুড়ি, আমি দিন রাত কাজ করি মা, তাও তো আমার শাশুড়ির মন পাই না। সকাল থেকে সন্ধে অবধি, সন্ধে থেকে রাত অবধি প্রত্যেকটা সময় যা বলে তাই করি আমি, তাও তো কখনো খুশি হন না উনি। আর এদিকে বৌদি যখন ইচ্ছে তখন বেরিয়ে যায় ঘুরতে। তুমি তো কিচ্ছু বলো না মা।
না মা, তুই তোর বৌদিকে ভুল বুঝছিস। তোর বৌদি আমার খুব খেয়াল রাখে, খুব যত্ন করে তোর বৌদি। তুই যেটা ভাবছিস এটা একদম না।
হয়েছে মা, আমার মা হয়ে বৌদির সাপোর্ট নিয়ে কথা বলতে হবে না। আরে আমি তো নিজের চোখেই দেখছি না, যখন আসি তখনই বাড়িতে নেই।
আরে গৌরী, তুমি কখন এলে?
এই তো এখন এসেছি। আচ্ছা, তোমাকে কি বলবো বৌদি, কপাল করে এক শাশুড়ি পেয়েছিলে, তাই যখন তখন বেরিয়ে যেতে পারছো। আমার মতো শাশুড়ি পেলে তখন বুঝতে পারতে শ্বশুর বাড়ি কাকে বলে। ভোরবেলা উঠে সব কাজ করি, তাও কখনো শাশুড়িকে খুশি করতে পারিনি। আর তুমি যখন তখন ঘুরতে বেরিয়ে যাচ্ছ। আর আমিও কি করব বলো, দুদিন পর পর এখানে চলে আসতে হয়, মাকে দেখতে আসতে হয়, আবার এদিকে শাশুড়িকেও দেখতে হয়। তোমার মতো কপাল নিয়ে তো আসিনি আমি, কি আর করব।
দাঁড়া গৌরী, কি হয়েছে তোর? তোর মুখ দিয়ে যা বেরোচ্ছে তুই তাই বলছিস, হ্যাঁ? তুই কি তোর বৌদিকে তো জ্ঞান দিচ্ছিস? তোর শাশুড়ি আমাকে ফোন করে কি বলেছে জানিস? বলেছে তুই কোনো কাজ করিস না ওই ঘরে, হ্যাঁ, টাইম মতো ওনাকে চা দিস না, টাইম মতো ওনাকে খানি দিস না, কিচ্ছু করিস না, হ্যাঁ? আর এখানে এসে তো বরফুটানি কথা বলছিস তুই, হ্যাঁ? তুই জানিস তোর বৌদি কত খেয়াল রাখে আমার, কত যত্ন নেয় আমার, হ্যাঁ? আর তুই ওখানে কি করিস?
হ্যাঁ, তা আমার তো জানাই আছে, তুই কি আর করবি, তুই তো আমারই মেয়ে না, তুই কি আমার তো জানা আছে তা। আবার এখানে এসে আমার বৌমাকে ও জ্ঞান দিচ্ছে।
গৌরী, তুমি এই ঘরের মেয়ে, তাই আমি তোমাকে কিছু বলি না। তার মানে এটা না যে তুমি যতবারই আমাদের ঘরে আসবে এসে মার কান ভরে যাবে। তুমি কি ভাবছো আমি কিছু জানি না? আমি সব জানি, কিন্তু কিছু বলি না, কারণ ঝগড়া হয়ে যাবে। তার থেকে বেটার তুমি আমাদের ঘরে আর আসবে না। তুমি তোমার সংসার সামলাও, আমাকে আমার সংসার দেখতে দাও। আর কি বলছিলে তুমি? আমি মার খেয়াল রাখি না? আমি মার যথেষ্ট খেয়াল রাখি। আর হ্যাঁ, আমি আমার মা আর শাশুড়িমার মধ্যে কোনো পার্থক্য করি না। আমি আমার মাকেও ভালোবাসি আর শাশুড়ি মাকেও সমানভাবে ভালোবাসি। গৌরী, আমি তোমার মতো না যে মা আর শাশুড়িমার মধ্যে পার্থক্য করব। আর তোমার যদি এখানে আসতেই হয় তাহলে ভালোভাবে আসবে, ভালোভাবে যাবে। আর মার কান ভরার জন্য যদি তোমার এখানে আসতে হয় তাহলে আমার ঘরে আর আসবে না।
বৌদি, কি বলছো তুমি এসব? ভুলে যাও না, এটা আমারও বাড়ি। আমার যখন ইচ্ছা আমি তখন আসবো। তোমাকে জিজ্ঞেস করে আসার প্রয়োজন বলে আমি মনে করি না।
তুমি হয়তো ভুলে গেছো গৌরী, বিয়ের পর মেয়েদের আসল বাড়ি শ্বশুর বাড়ি হয়।
হ্যাঁ গৌরীমা, তোর বৌদি একদম ঠিক বলছে।
মা তুমিও?
হ্যাঁ, আর তোমার বৌদির সাথে আমি খুব সুখে আছি জানো। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যতদিন বেঁচে আছি তোমার বৌদি যেন এইভাবেই থাকে। আর তুমি এখন আসতে পারো।
মা।
হ্যাঁ।